নমস্কার, আশা করি ঈশ্বরের আশীর্বাদে অবশ্যই আপনারা ভালো আছেন। বিগত সাপ্তাহিক রাশিফল আপনারা যেটা চেয়েছিলেন হয়তো আমার সেটা হয়নি, তাই আজকে নিয়ে এসেছি আঠাশ চার দু হাজার চব্বিশ থেকে চার পাঁচ দু হাজার চব্বিশ এই সাপ্তাহিক রাশিফল সম্বন্ধে যে রাশিটি নিয়ে আলোচনা করব সেই রাশিটির নাম হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির এই সপ্তাহে কেমন যাবে চলুন আমরা বিস্তারভাবে আলোচনা করি। প্রথম রবিবার। রবিবার কন্যা রাশি জাতক জাতিকাদের মনে নানা ধরনের মানসিক আনন্দ, উৎফুল্লতা এবং আবেগ জড়িয়ে থাকবে। কোনো না কোনো বস্তু, সে সামাজিক হোক, অর্থনৈতিক হোক আর যে কোনো বিষয়, সেটা পাওয়ার কারণে মনের মধ্যে একটা উৎফুল্লতা ভাব থাকবে। এরপরে আসছি সোমবার। সোমবার আপনি দেখবেন যে আপনার যে কাজগুলো রয়েছে বা আপনি যে কাজগুলো করেছেন সেই কাজগুলোর মধ্যে কোনো না কোনো কাজের আপনার সাফল্যতা অবশ্যই এসছে। সে পরীক্ষা হতে পারে, সে সামাজিক কাজ হতে পারে, যে যে কোনো কাজে আপনার সাফল্য অনিবার্য হয়ে আপনার সামনে দাঁড়িয়ে আছে। এরপরে আসছি মঙ্গলবার। মঙ্গলবার কিছু মানুষ আপনার বিরুদ্ধে চলে যেতে পারে, আপনাকে ভুল বুঝতে পারে, আপনার সম্বন্ধে নানা রকম কথা বলার সম্ভাবনা একটা প্রবল রয়েছে, একটু মানে সাবধানে পা ফেলবেন। এরপরে আসছি যে বুধবার। বুধবার আপনি মানে দমে যাওয়ার পাত্র নয়, আপনি ছেড়ে দেওয়ার পাত্র নন, আপনি পুনরায় একটা নতুন উদ্যমে যে কোনো কাজ আপনি করতে পারেন। আশা করি ঈশ্বরের আশীর্বাদে আপনি যে কোনো কাজ উদ্যমতার সঙ্গে করুন, দেখবেন সাফল্যতা পাবেন। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে যদি আপনি মানে বৃহস্পতিবারে যদি আপনি মানে সঙ্গীত শিল্পী হন বা গান নিয়ে চর্চা করেন বা কোনো মঞ্চ গান মঞ্চস্থ করেন, তাহলে আপনার সেই সঙ্গীতের প্রভাবে সারা অঞ্চলব্যাপী ছড়িয়ে পড়বে। এরপরে আসছে শুক্রবার। শুক্রবার মানসিক অবস্থা খুবই উন্নত থাকার কারণে, মনে উৎফুল্লতা থাকার কারণে আপনার একটু মানে আনন্দ, সুখ ইত্যাদির মধ্য দিয়ে সারাদিনটা যাবে। এরপর হ্যাঁ, আপনি তো পরোপকারী, আপনি মানুষের ভালো করেন, তা অতিরিক্ত ভালো করতে যাবেন না। অতিরিক্ত ভালো যদি করতে যান তাহলে পরোপকারে আপনার কিন্তু পকেটে একটু টান পড়তে পারে, না পড়ার কিছু নেই। ঈশ্বরের আশীর্বাদে আপনি ভালো থাকুন, আপনার সারা সপ্তাহটা সুন্দরভাবে সুমধুরভাবে কাটুক, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি।